আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর পানির গ্লাসের কালেকশন দেখাবো। পানির গ্লাস, শরবতের গ্লাস, এই কালেকশনগুলো কিন্তু আজকে আমরা দেখাবো মক্কা এন্টারপ্রাইজ থেকে। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। তো বাবুল ভাই,
এই যে এই গ্লাসটা,
এটার দাম কত ভাই?
এটা ছটার দাম পড়বে 800 টাকা, 800 টাকা।
ছয়টার দাম পড়বে 800 টাকা। 800 টাকা। আচ্ছা, এগুলো নতুন আপকামিং ডিজাইন।
আর এই আরেকটা মডেল আছে, এটা নতুন আসছে, হ্যাঁ, এটা পড়বে আপনার ছটা 1000 টাকা, ছটা 1000।
আচ্ছা, লেটেস্ট। ছয়টা 1000। আচ্ছা, এরপরে দেখাবো
আচ্ছা, তারপরে এটার মধ্যে আরেকটা গ্লাস আছে আপনার, এই যে এই গ্লাসটা,
এটা
এটা পড়বে আপনার 900 টাকা, ছয়টা 900 টাকা।
900 টাকা, ছয়টা
আর এটা যদি আপনার ইয়ে নেন, শরবতের গ্লাস নেন, নিতে চাইলে নিতে পারবেন, এটা হলো 600 টাকা, 600 টাকা, কিন্তু একই জিনিস, যা ছোট আর বড়।
600।
তারপর আপনার এই একটা গ্লাস আছে, হ্যাঁ, এই যে গ্লাসটা আছে,
ভাইয়া এই গ্লাসটা তো অনেক সুন্দর। ওয়াও, এটা নতুন আসছে, এটা আগে ছিল না। এটা প্রাইসটা বলে দিই, এটা 600 টাকা, ছয়টা।
এটা অরিজিনাল, এটা হলো 600 টাকা পড়বে, ছয়টা পড়বে 600 টাকা।
আচ্ছা, ছয়টা 600 টাকা।
আর এই প্লেনটা আছে শরবতের, হ্যাঁ, সেট নিতে হবে, সেট নিতে হবে।
এগুলো তো সেট নিতে হবে, সেট নিতে হবে। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এখানে দুটা সাইজ কিন্তু, একটা বড় একটা ছোট। তো আমি বড়টা আগে বলে দিচ্ছি, বড়টা নিলে রাখা যাবে আপনার 600 টাকা, আর ছোটটা নিলে রাখা যাবে 550 টাকা, দুইটাই সাইজে আছে।
আচ্ছা, আচ্ছা, হুম
তারপর আপনার এই আরেকটা গ্লাস আছে, পানি গ্লাস ক্রিস্টাল, এটা ছোটার দাম হলো 800 টাকা, এটা 800 টাকা।
হুম
আর এটা ছোট নেন, ছোট আছে, এই
মানে পানির গ্লাস, শরবতের গ্লাস একসাথে।
হ্যাঁ, বড়টা 800, ছোটটা 600।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আরেকটা পানির গ্লাস আছে যে,
এটারও তো শরবতের আছে, পানিরও আছে।
হ্যাঁ, বড়টা নিলে পড়বে 600 টাকা, আর ছোটটা নিলে পড়বে আপনার 500 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, 500 আর 600।
500 টাকা। এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলা
এগুলো আপনার বড়টা পড়বে 600 টাকা, আর ছোটটা পড়বে 500 টাকা।
600 টাকা,
তারপরে আরেকটা গ্লাস আছে আপনার, এই যে জুস গ্লাস, এই ছটাতে পড়বে 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
তো আপনার এই একটা শরবতের গ্লাস আছে, এই গ্লাসটা নিলে পড়বে 600 টাকা,
এটা অনেক সুন্দর। এগুলাতে না ওই যে গ্লাস জার কেক গুলো আছে না, জার কেক সেট করলে সুন্দর লাগবে, বা আপনারা কিছু আইসক্রিম টাইসক্রিম সার্ভ করলেও কিন্তু অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে।
ভালো না, এগুলো নিলে পড়বে 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
তারপরে
কালারিং ড্রিঙ্কস সার্ভ করলে, জুস সার্ভ করলে ভালো লাগবে।
পানি গ্লাস আছে একটা, না ওগুলো বড় হয়নি, আসে না, এটাও 600 টাকা।
ওগুলোর বড় হয় না না ভাইয়া? আচ্ছা, এগুলো কত করে? 600। ভাইয়া এটা কত? এটা হ্যাঁ হ্যাঁ, ছয়টা 600 না?
তারপর এটা হলো 600 টাকা, 600, ছটা 600।
ওটা কি আর বড় হয়, পানির হয়?
না, হ্যাঁ, এই যে বড়টা দেখেছি, বড়টা দেখেছি, এটা 5 করে, এটা ছটার দাম 600।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া? 600। আচ্ছা
আরেকটা আছে শিউলি গ্লাস,
আচ্ছা, এটা কি শিউলি গ্লাস বলে না?
হ্যাঁ, এটা ছটা 600।
600।
তারপর এই আরেকটা গ্লাস আছে, হ্যাঁ এই যে টি গ্লাসটা
টি গ্লাস দেখান ভাই, ছোট টি গ্লাস। এই টি গ্লাস আর এটা কি একরকম?
এই কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ,
এটা সেট করে নিতে পারেন। দেখি তো ভাইয়া দুইটা একটু বাই করেন তো, সেট করে। তাহলে তো আমার এটা একটু নিলে হয়ে যাবে। এটা তো আছে আমার কাছে।
এই যে
ওয়াও, খুব সুন্দর।
ছোটটা 360, বড়টা 600।
এইগুলাতে না আপনারা welcome drink serve করতে পারবেন।
হ্যাঁ,
মেহমান আসলে সবার জন্য welcome drink serve করলে অনেক সুন্দর লাগে। আবার টি সার্ভ করলেও সুন্দর লাগে, কাটিং চা। এই যে, হ্যাঁ, এটাও কিন্তু একটু এক্সপেন্সিভ, 6টা 1200 টাকা।
এই একটা গ্লাস আছে ছটা 1200 টাকা। এগুলো আপনার কোক টোক সব কিছুর জন্য।
হ্যাঁ, আপনারা চাইলে এরকম জগও সিমিলার এনে দেওয়া যাবে। এটা কত?
এটা হচ্ছে ice cream glass, এটা ছটা 500 টাকা,
Ice cream cup. এগুলোতে কিন্তু আপনারা ক্যান্ডেল সেট করতে পারবেন, সুন্দর হবে। এটা প্রাইস 6টা 500।
ছটা 500 টাকা। এই আরেকটা আছে, এটা হলো ছোটা, এটা ছোটার দাম হলো 500। আর যদি এটা বড়টা নেন, বড়টা আছে আপনার ছটা 600। বড়টা হলো 600 আর এটা হলো 500। আর এই যে মাছের আঁশের ডিজাইন, এই গ্লাসটা নিলে আপনার পড়বে 1500 টাকা ছয়টা।
এই যে মাছের আঁশের ডিজাইনের যেটা জুস সেট। আর জগ সহ নিলে কত পড়বে?
আর জগ সহ যদি নেন তাহলে পড়বে আপনার 2300 টাকা।
জগে কিন্তু লিড থাকবে না, এটা জুসের তো, এটা লিড হয় না।
হ্যাঁ, এই যে এটা 2300 টাকা পড়বে, 2300 টাকা, 1500।
আচ্ছা, মানে টোটাল সেট 2300। আর শুধু গ্লাস নিলে দাম পড়বে, এটা কিন্তু ইউজিং এর।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এটা হচ্ছে এই যে
আচ্ছা, এটা কত ভাইয়া?
ছটা 1500 টাকা।
6টা 1500। আর কফি, কোল্ড কফির, হ্যাঁ, এগুলো পানি ইউজিং এর।
তারপর এই আরেকটা আছে, এটা হলো 1400,
এটা মানে ইউজিং এর গুলো 1000 টাকার উপরে যাবে সব, 1000-1200-র উপরে।
হাজারের উপরে, হাজার 1200-র উপরে।
আচ্ছা, ইউজিং এর এটা।
এই যেটাও আছে, এটা 1500, এটা 1500।
আর বাংলা যেগুলো ওগুলো কমে পাবেন। এটা 1500,
আর এটা বাংলা গাড়িগুলো হলো মাত্র 600।
মাত্র 600। ভাইয়া এই শরবতের গ্লাসগুলো ইউজিং এর, এগুলো কত না?
এই যে
এই যে ওয়াইনগুলো, হ্যাঁ, এটা 1200 টাকা, সুন্দর জিনিস।
এটা 1200 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এরপরে হলো আপনার এই যে গ্লাসটা,
এটা কত?
এটা ছটা পড়বে আপনার 650 টাকা, 650 টাকা।
650।
আর এরপরে আপনার যে পাতলা যে জগগুলো,
জগগুলা দেখায়, পাতলা জগগুলা। এটা কত?
এটা হলো আপনার 650 টাকা, 650।
650।
আর এর একটা জগ আছে,
লম্বা জগ
লম্বা জগ, এই জগটা পড়বে আপনার 800 টাকা, 800 টাকা পড়বে।
800 টাকা।
আর এগুলো পড়বে,
এই জগটা সবচেয়ে রানিং, এই জগটা সবচেয়ে রানিং।
এটা আছে 700 টাকা, এটা 2.2, 700 টাকা।
এটা হচ্ছে 700, 2.2, আর ওটা
আর এটা হলো আপনার 2.6, এটার দামও 2.5 লিটারের উপর,
2.6। এগুলোতে বাড়িতে আখরোট ভাঙা যায়, খুব ভাইরাল জগ এগুলো, আমার বাসায় আছে। এটা হচ্ছে 700 টাকা।
এটার দাম হলো আপনার 700 টাকা। আর এগুলো আছে ভারীর ভিতরে, এই যে ভারী যদি মোটা নিতে চান, ভারীগুলো নিতে চান, এগুলো হবে এই, এটার দাম হলো আপনার 700 টাকা।
কোনগুলা ভাইয়া? এটা কত?
তারপরে আরেকটা আছে,
এটা 700।
এগুলো হলো 700 টাকা। তারপরে আরেকটা আছে
এটা আচ্ছা
700 টাকা। তারপরে আরেকটা আছে, এটাও 700 টাকা।
700।
এই আরেকটা আছে, এটার দাম 700 টাকা।
700।
আর
এই যেগুলা, এগুলো
এই যে জগগুলো আছে কালারিং,
গোল্ডেন,
গোল্ডেন কালারিং, এটার দাম হলো আপনার 1000 টাকা।
আচ্ছা।
আর এটা পাশে একটা আছে, এটা পড়বে আপনার 900 টাকা।
900।
900। এই একটা জগ আছে, এটাও 900 টাকা।
900 টাকা। তো আমরা গ্লাস জগের কালেকশন দেখালাম। মক্কা এন্টারপ্রাইজ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অ্যাড্রেস কিন্তু দেখতে পেলেন আর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।